হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলো আজকে কিভাবে কাপড়ে মাড় মাখাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে কাপড়ে মাড় মাখানোর স্টাইলটা কিন্তু অন্যরকম ছিল, এখন যত দিন দিন যাচ্ছে তত কাপড়ের সব কিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে। আগে মানুষের যেভাবে কাপড়ে মাড় মাখাতো এতে সাবুর পরিমাণটা একটু বেশি লাগতো, তাই এখন মানুষ একটু উন্নত হয়েছে আর মানুষের বুদ্ধিও খুলে গেছে। একটা কাপড়ের জন্য একটা বাটি মেপে পরিমাণ মতন সাবু নেয়, যাতে একটা কাপড় পুরোটা কমপ্লিট হয়ে যায়। তারপরে কিন্তু সাবুটাকে ভালো করে ছেঁকে নিতে হয়। ছেঁকে নেওয়ার পরে এই যে কাপড়টাকে ভালো করে চিপে চিপে তারপরে এই যে এখন রোদে ভালো করে মেলে দিতে হয়। হালকা শুকানোর পরে এখান থেকে আবার টাট্টুতে মেলে দিতে হয়। যেগুলোতে কাপড় টান টান করে মেলা থাকে ওগুলোকে আমরা টাট্টু বলে থাকি। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার কাপড়ের ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিয়েছো, আমার ফেসবুক পেজে 33,000 ফলোয়ার্স হয়ে গিয়েছে। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার তরফ থেকে ভালোবাসা রইল। আর ইউটিউবে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার সিলভার প্লে বাটনটা চাই।